উপস্থিত আছেন আলেমে দ্বীন বৃন্দ এবং কোবাক গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব মাওলানা মাহমুদুর রহমান, সামনে আগত আমাদের হাজী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা হজে যাচ্ছেন তাদের আর্থিক, মানসিক এবং শারীরিক, এই তিনটা যার সামর্থ্য আছে ওনাকে আল্লাহ হজ করতে নির্দেশ দিয়েছেন এবং হজ ফরজ। আর অন্য এই তিনটা জিনিস যার নাই, তার কোনো হজে কোনো ফরজ হবে না। আমরা আবেগের কারণে অনেকেই আমাদের শারীরিক অবস্থা ভালো না, তারপরেও আমরা যৌবনকালে অত করতে পারি নাই, টাকা পয়সা ছিল না অথবা ওই ধরনের মানসিকতা ছিল না। যখন আমাদের বয়স বেড়ে যায় তখন আল্লাহর দিকে আমরা চলে যেতে চাই। এই জন্য আমাদের দেশের অনেক লোক 70-80 বছর হলেও বিয়েতে যায়, কিন্তু সেখানে এই হাজিদের মনের আবেগে ওনারা হজ করে আসে। কিন্তু আসলে যাদের শারীরিক অবস্থা খারাপ, যারা হাঁটতে পারে না, যারা গরম সহ্য করতে পারে না, যারা খাওয়ার সমস্যা হয়, অনেকের ডায়াবেটিক আছে, সব খাওয়া তো ডায়াবেটিক হয় না, এইসব কারণে তারা অনেক কষ্ট পায়। তো তারপরেও আমাদের বাংলাদেশি লোকরা আবেগপূর্ণ আল্লাহর মেহমান হইতে চায়। এই জন্য আমরা এই বছর 87,900 হাজি এবার আমাদের যাচ্ছে বাংলাদেশ থেকে। সেখান থেকে আমাদের 81,900 হলো আমাদের এই প্রাইভেট, আর সরকারিভাবে যাচ্ছে আপনার 5,000, 5,100 বা এরকম। তো এই হাজি আঞ্জামের জন্য সরকার এবং হাব, হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, আমরা 22শে ফেব্রুয়ারিতে আমরা এসেছি, আমাদের কমিটি গঠন হয়েছে। সে আজ পর্যন্ত আমরা সরকারের সাথে এবং সিভিল এভিয়েশন এবং ধর্ম মন্ত্রণালয়ের সাথে, তারপরে কর্মকর্তাবৃন্দদের, সরকারি কর্মকর্তাদের সাথে প্রত্যেক দিন আমরা যোগাযোগ করতেছি এবং দুইজনের সমন্বয়, হাব এবং মন্ত্রণালয়ের সমন্বয় আপনাদের যে এই যে হজের যে কার্যক্রম, সৌদি আরব এবং বাংলাদেশের যে কার্যক্রমগুলো আছে এবং 9 জিরো সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন হজটা সম্পাদন হয়, সেই ব্যাপারে আমরা নিরলস চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা বা আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের একটা সুন্দর এবার হজ আমরা উপহার দিতে পারি, সেই জন্য আপনারা আমাদের যে দোয়া করবেন, আমাদের যেন সব কিছু ঠিক থাকে, শরীর এবং মানসিক যদি সুন্দর থাকে, তাহলে আমরা সরকারের সাথে মিলে আমরা কাজগুলা করতে পারবো এবং আমরা করার চেষ্টা করছি। আপনার এখানে আমরা যে হজের ব্যবসায়ীদের নিয়োজিত আছি, আমি ধরেন সেই 81 সাল থেকে আমার এই হজের সাথে আমি জড়িত, তো প্রায় 45 বছর। আমাদের কোবা গ্রুপ সারা বাংলাদেশের একটা নামকরা হজ এজেন্সি। ওনাকে আমাদের ট্রেডে ওনাকে কেউ চেনে না এরকম কোনো লোক নাই। সবাই ওনাকে ভালোভাবে, ভালো ব্যবসায়ী হিসেবে এবং বড় ব্যবসায়ী হিসেবে ওনাকে চিনে এবং আমার সাথে খুব সম্পর্ক। আজকে 30 বছর যাবৎ ওনাকে আমি চিনি। উনি সুন্দরভাবে হজ করে আসেন। এইভাবে যদি আমাদের সব এজেন্সি যদি সুন্দর এবং কমিটমেন্ট অনুযায়ী যদি আপনাদেরকে সেবা দেয়, তাহলে টাকা রুজিও হয় এবং তাদের আল্লাহর কাছে এটা দোয়া পায় এবং আল্লাহর কাছে সওয়াব পাবে। এটা একটা শুধু ব্যবসা না, এটা একটা সওয়াবেরও ব্যাপার। এখানে যদি আপনাদের কমিটমেন্ট অনুযায়ী ওনাদের সাধ্যমতো, যেটা ওনার অনেক কিছু হয়তো ওনার আয়ত্তে থাকবে না, সেটা হয়তো আপনাদেরকে বলছে, যেমন মিনা, মুজদালিফা, আরাফা, এগুলো কিন্তু আমাদের কন্ট্রোলে থাকে না। যেমন সবচেয়ে কষ্ট হলো, হজ হলো আপনার আরাফাত থেকে মুজদালিফা যাওয়ার সময় সেই মাগরিবের সূর্য ডুবার পর পরেই কিন্তু আরাফা ছাড়তে হবে। এই জন্য একইভাবে যদি 40 লক্ষ লোক একটা রাস্তাতে বা দুইটা রাস্তাতে যদি যায়, তাহলে আমাদের বাংলাদেশেও দেখেন, কোনো যদি রাজনৈতিক কোনো মিটিং হয়, সেই মিটিং যখন হয় তখনই আমাদের 1 ঘন্টা 2 ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়। আর সেখানে 30-40 লক্ষ লোক এক টাইমে একসাথে আপনার মুজদালিফা রওনা দিচ্ছে, সেখানে তো আপনার গাড়িতে 7-8 ঘন্টা বসে থাকতে হবে। আর যারা হেঁটে যান তাদের জন্য সুবিধা, যদি তারা সময় পায় তাহলে 1 ঘন্টার ভিতরে উনি চলে যেতে পারবে। আর যদি গাড়িতে যান তাহলে অনেক সময় জ্যামে পড়তে হয়, অনেক সময় গাড়ি সমস্যা হয়ে যায়। তো এবছর বা গত বছর থেকে আমরা দেখছি যে আপনার এই মিনা, আরাফাত থেকে মুজদালিফা যাওয়ার সময় যে গাড়িগুলো দিচ্ছিল আগে, অনেক সময় 10 বছর 20 বছর আগে গাড়িগুলো নষ্ট হয়ে যেত, মাঝখানে দেখতে নষ্ট হয়ে যেত, তখন আমরা হাঁটা দিতাম। কিন্তু এখন 24 সাল 25 সালের গাড়ি দিবে আপনাদেরকে। আশা করি এবছর ইনশাল্লাহ গাড়ি নষ্ট হবে না, তবে জ্যামের জন্য হয়তো আপনারা কিছুক্ষণ বিড়ম্বনা থাকতে হতে পারে। আরেকটা জিনিস যে আমাদের মাহমুদুর রহমান ভাই বলছে যে আপনারা হারাই যাবেন, হারানোটাই হলো স্বাভাবিক। আপনি যাচ্ছেন রাস্তায়, একবার তারা কঙ্কর মেরে আসতেছে, মুজদালিফা থেকে যখন আপনার কঙ্কর মারবেন, কঙ্কর মারতে যাবেন, তখন কেউ যাচ্ছে, কেউ আসতেছে, এই রাস্তার ভিতরে আপনার কেউ আসতেছে, কেউ যাচ্ছে, এইভাবে আপনারা হারিয়ে যেতে পারেন। তো আমাদের 2015 সালে আমার একটা ঘটনা আছে যে আমি এই হজের সাথে আমি সবসময় থাকি, হাজিদের সাথে থাকি। মিনা, মুজদালিফা, আরাফা আমি সবসময় থাকি। এবারও ইনশাল্লাহ আমি থাকবো আমার হাজির সাথে। তো আমি হাজির সাথে যাচ্ছি, প্রায় ধরেন 40-50 জন আছে, পতাকা আছে। এর ভিতরে হাজব্যান্ড ওয়াইফ একদিকে, ওয়াইফ হারাই গেছে, আমার এক ভাবি হারাই গেছে, তো ওই স্বামীকে মানে হারাই ফেলছে। তো হারাই ফেলে যখন আমি ওই যে রাস্তা ক্রস করে যখন আমরা ফুটপাতে উঠলাম, তখন ভাবি আমার হাত ধরে ফেলছে, বলে যে, "আপনার হাত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমার স্বামী আমার কাছে না আসে।" আমি যে, "হাত ছাড়েন, আপনি আমার সাথে থাকেন।" তো, "না, হাত ছাড়বো না।" এরপরে মানে ধরেন 1 মিনিট বা 30 সেকেন্ড পরে ওনার হাজব্যান্ড আবার এসে গেছে। তো তাহলে ঠিক আছে, যান, এবারে আমি হাত ছাড়লাম। তো এইভাবে আপনারা অসহায় হবেন না, আপনারা অস্থির হইয়েন না, আপনারা পেয়ে যাবেন। আর যদি কোনো হারাই যান, এখন তো টেলিফোন আছে, প্রত্যেকটা আপনারা টেলিফোন নাম্বার নেবেন, ওখানে সিম নিয়ে নেবেন। আর এখানে যে এবার আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, উনি আমাদের সাথে একসাথে এটা টেলিফোন অ্যাপস উদ্বোধন করছে। তখন আমি সভাপতি হিসেবে ওখানে ছিলাম। সেখানে অ্যাপসের মাধ্যমে বলছে যে 2 মাস রোমিং থাকবে, আপনাদের টেলিফোনগুলো ওখানে যাওয়ার সাথে সাথে রোমিং হয়ে যাবে। রোমিং হলে আপনারা যে কোনো সময় বাংলাদেশে টেলিফোন করতে পারেন, তবে সেখানে চার্জটা একটু বেশি হবে। যদি প্রয়োজনে ইমার্জেন্সি টাইমে আপনারা এ থেকে এয়ারপোর্টে গিয়ে আপনাদের টেলিফোনটা রোমিং যখন হয়ে যাবে, তখন সেখান থেকে আপনার ওই যে যারা আপনাদের রিসিভ করবে, আত্মীয় স্বজন আছে মক্কা মদিনা, তখন তাদেরকে হয়তো বলতে পারেন যে আমি এখানে আসছি, বা বাংলাদেশে বলতে পারবেন যে আমি পৌঁছে গেছি। এই ধরনের একটা উদ্গ্রীব থাকে আপনাদের যে আমরা পৌঁছালাম কিনা, বা আত্মীয় স্বজনও আপনাদেরকে বিদায় দিল, 5-6 ঘন্টা পরে তাদের মনে হয় যে এখন কি পৌঁছলো কিনা, তখন সেইভাবেই আপনারা ওই টেলিফোন দিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এগুলা এই বছর এগুলা হচ্ছে। আরেকটা হচ্ছে আপনাদের road to Mecca. Road to Mecca হচ্ছে যে আপনাদের এখানে প্রথমে যাবেন, যখন আপনি টিকিট বোর্ডিং কার্ড নেবেন, ওইতে আমাদের হজ ক্যাম্পে, আপনার আশকোনা হজ ক্যাম্পে যাবেন, সেখানে আপনাদের বোর্ডিং কার্ড হবে। বোর্ডিং কার্ড হওয়ার পরে সাথে ডাইন সাইডে দেখবেন যে আপনার ইমিগ্রেশন আছে, এটা হলো ঢাকার ইমিগ্রেশন। সেই ইমিগ্রেশনটা হয়ে যাবে। ইমিগ্রেশন হওয়ার পরে আপনাদের বসার জায়গা থাকবে, এখানে বসবেন। তারপরে আপনার বাস, আপনার এক এক করে বাসে উঠাবে। সেই বাসে উঠাইয়া আপনাদের ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাবেন। সেখানে আপনার সৌদি আরবের লোকেরা থাকবে, ইমিগ্রেশন সৌদি আরব পুলিশ থাকবে, মহিলা পুরুষ দুইটাই থাকবে। সেখানে এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশনটা, দ্বিতীয় ইমিগ্রেশনটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা ফ্লাইটে উঠে যাবেন। ফ্লাইটে ওঠার পরে যখন আপনার জেদ্দা এয়ারপোর্টে নামবেন, তখন কিন্তু আপনাদের আর কোনো ইমিগ্রেশন হবে না, ডাইরেক্ট আপনারা বাসে উঠে মক্কা এবং মদিনা চলে যেতে পারবেন। এই সুযোগটা গত বছর থেকে আসছে। এটা আজকে দিন দিন এই হজের যে যতদিন বাড়ছে, যত আধুনিকতা হচ্ছে, ততদিন আমাদের হজের এটা সহজ হচ্ছে। আমি মনে করি এটা সহজ হবে, অনেক সহজ হয়ে গেছে। আপনারা, আমি ধরুন 91 সালে হজ করেছি, তখন আপনার আরাফা, মুজদালিফা, তারপরে আপনার এই যে মিনায়, তা এই তো ছিল না, ওয়াশরুমও ছিল না। আমরা ওই যে পাহাড়ের ফাঁকে ফাঁকে যাই ওয়াশরুম করতাম। তো সেখানে আজকে তো দোতলা তিনতলা পর্যন্ত ওয়াশরুম হচ্ছে, অনেক সুন্দর ওয়াশরুম। আগে ধরেন এই কমোড ছিল না, কিন্তু এখন কমোডের ব্যবস্থা হয়েছে। আপনারা দেখেন, প্রত্যেকটা বাথরুমে দেখবেন দুইটা তিনটা কমোড আছে আর 8-10টা ফ্যান আছে। তো এগুলো আস্তে আস্তে সুন্দর, মানে সুন্দর হচ্ছে, মানে সুযোগ সুবিধা ভালো হচ্ছে, আপনারা সুন্দরভাবে হজ করতে পারবেন। তো আমি ওই যে হজের ব্যাপারে যে কষ্ট, আমাদেরও কষ্ট হয়, আপনাদেরও কষ্ট হয়। বিশেষ করে ওই যে মাশায়ের, যে মিনা, মুজদালিফা, আরাফাত যখন যাবেন, আর বাকিগুলো তো আমাদের মাহমুদ ভাই আপনাদের হোটেল দিবে, খাওয়া দিবে, তারপরে এগুলো তো ওনার ব্যাপার। তো উনি যদি আপনাদেরকে ভালো দেয়, কিন্তু আপনারা আরাফাত, মুজদালিফা, আরাফা, মিনা, আরাফা, মুজদালিফা, জামারা, তারপরে আবার আপনার মক্কা আসলেন বা কেউ আপনার যে মিনাতে চলে গেলেন, সেই যাওয়াটা অনেক কষ্টকর। সে ব্যাপারে অনেকে বুঝে না, আপনারা একটু কষ্ট করে বুঝবেন যে এটা লক্ষ লক্ষ লোক যাচ্ছে, এই জন্য কিছু কষ্ট হবে। তো একবার কষ্ট হওয়ার পরে আমি, আমার 27 জন ভিআইপি ছিল আমার সাথে, আমি চাইয়ে দেখি যে আমাদের মিনাতে আমার জায়গা নেই, এবার ভিআইপি নিয়ে কী করবো? তখন তারা গালিগালাজ আরম্ভ করছে। এটা হলো 2005-এর কথা বলছি। তখন আমার আব্বা ছিল, আব্বাকে সৌদি আরব থেকে এসে আমার আব্বাকে বললাম, আব্বা, মাওলানা মুজাহিরুল হক হায়দরি উনি ওয়াজ করতেন, উনি খুব বড় মাওলানা ছিলেন, দেওবন্দ পাশ করছেন। উনি আবার আমাদের এই ফুরফুরা পীর সাহেবের খলিফাও ছিলেন। তো উনি আমারে বলছে যে, আমি ওনারে বললাম যে হজ করানো ফরজ না হজ করা ফরজ? কয়, দুইটাই ফরজ। তো আমি বললাম, দুইটা কেমনে ফরজ হইলো? আমি একবার হজ করলে তো হয়ে যায়। কয়, না, তোমার সব ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে দাও, এই হজটা করো, হজের ব্যবসাটা। তো আমি কী জন্য বললাম? বললো যে তোমার তো কিছু পয়সা কড়ি আছে, তো এখন যদি তুমি হজে যাও, উমরাতে যাও, অন্তত পাঁচ ছবার আল্লাহর ঘরে যাইবা, তাহলে তুমি খারাপ কাজ থেকে বিরত থাকবা। আর তোমার পয়সা কড়ি এসে ব্যাংকক সিঙ্গাপুরে যাইয়ে তো পয়সা কড়ি খরচ করে ফেলবা, তখন ভালো থাকবে না। তো তোমার আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তুমি এই হজটাতে করো। এই পর্যন্ত আমি হজে ওনার 2005 সাল থেকে এই পর্যন্ত প্রত্যেক বছর আমি হজে গেছি। আপনারাও এইভাবে হজের ব্যাপারে আপনারা খুব এতে থাকবেন। আল্লাহ চাহে তো হজ অনেক সোজা করে দিবে আপনাদের।
এই দেখবেন যে আপনারা অনেক এখনও মনে করতেছেন যে হজটা অনেক কঠিন, কিন্তু যখন আরাফাত ময়দানে হুজুরে যখন ওয়াজ করবে, যখন মুনাজাত করবে, যখন কান্নাকাটি করবেন, এরপরে দেখবেন যে এটা একদম সোজা হয়ে গেছে। তখন ওই মাহমুদ সাহেবরে বলবেন যে হজটা যে এত সোজা, আগে তো বুঝতে পারি। এই জিনিসটি আপনারা বলবেন। তো আমি আর বেশি সময় নিব না। আপনাদের হাজিরা যারা আছেন, ভাই বোনেরা যারা আছেন, তারা মানসিক শক্তি নিয়ে হজ করবেন। আর অনেক সমস্যা টমস্যা হইতে পারে, সেগুলা আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ যেন ধৈর্য দেয় আপনাদেরকে। আর এখানে হুজুর আছেন, আমাদের মেশকাত হুজুর আছেন, ফুলপুরি পীর সাহেবের গদিনশীন পীর সাহেব আছেন। এটা আমার জন্য এটা গর্ব যে উনি আমাদের, উনি ইন্ডিয়ান, কিন্তু আমাদের বাংলাদেশে এসে উনি হাজার হাজার লোকদেরকে আপনার এই আল্লাহর দিকে এই আনতেছেন এবং মাসলা মাসাইল দিয়ে অনেকের আল্লাহর দিকে আনতেছেন এবং নামাজ রোজার জন্য উনি আহ্বান জানাচ্ছেন, মানুষ যেন সুন্দরভাবে আল্লাহর হাকিকতগুলো যেন সুন্দর করতে পারে, সেই ব্যাপারে উনি সারা বাংলাদেশ ব্যাপী ওনার এই অবদান আমরা অস্বীকার করতে পারবো না। এই জন্য ওনাকে আমি আমার অন্তঃস্থল থেকে হুজুরকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং আমাকে দোয়া করার জন্য এবং আমাদেরকে এই পেশায় সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন হজটা করাইতে পারে হাজিদেরকে, সেই তৌফিক দান করার জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি এবং সবাইকে দোয়া করার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।